রবিচন্দ্রন অশ্বিনের স্পিন ঘূর্ণিতে চতুর্থ দিনে দুই ঘন্টাও ব্যাটিং করতে পারল না বাংলাদেশ। আগের দিনের চার উইকেটে একশত আটান্ন রানের সঙ্গে ছিয়াত্তর রান যোগ করতেই বাকি ছয় উইকেট হারায় বাংলাদেশ। এতে করে ভারত দুইশত আশি রানের বড় ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে। ভারতের দেওয়া পাঁচশত পনেরো রানের পাহাড় সম রান সামনে রেখে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হলেও অশ্বিনের তুপের মুখে পড়ে ভেঙে পড়ে বাংলাদেশের টপ অর্ডার। তৃতীয় দিনের শেষ সেশনে ব্যাট করতে নেমে চার উইকেট হারিয়ে একশত আটান্ন রানে দিন শেষ করে সফরকারীরা। এদিন অপরাজিত ছিলেন সাকিব ও শান্ত। এদিকে চতুর্থ দিনের প্রথম এক ঘন্টায় কোনো উইকেট হারায়নি বাংলাদেশ। তবে এরপরই বাংলাদেশের ছন্দপতন শুরু হয়। আগের দিনের রানের সঙ্গে ছত্রিশ রান যোগ করতেই বিদায় নেন সাকিব আল হাসান। তিনি অশ্বিনের বলে জয়সওয়ালের দুর্দান্ত ক্যাচে পরিণত হন। এতে করে ভাঙে শান্ত ও সাকিবের আটচল্লিশ রানের জুটি। এরপর আর এগারো রান যোগ হতেই প্যাভিলিয়নের পথ ধরেন লিটন দাস। তাকে রোহিত শর্মার ক্যাচ বানিয়ে ফেরান রবিচন্দ্রন অশ্বিন। সপ্তম উইকেটে নেমে থিতু হওয়ার আগেই মিরাজকে জাদেজার ক্যাচ বানিয়ে ড্রেসিং রুমের পথ দেখান অশ্বিন। এটি ছিল ম্যাচে তার পঞ্চম উইকেট। কেরিয়ারে এ নিয়ে সাঁইত্রিশতম বারের মতো পাঁচ উইকেট নিলেন তিনি। অষ্টম উইকেটে অধিনায়ক শান্তকে বুমরার ক্যাচ বানিয়ে ফেরান রবীন্দ্র জাদেজা। তার আগে শান্ত একশত সাতাশ বলে বিরাশি রানের ইনিংস খেলেন। এরপর দ্রুতই তাসকিন ও নাহিদকে তুলে নেন অশ্বিন ও জাদেজা।